সব সময় একটা কন্ট্রোল এনভায়রনমেন্টে থাকবে, সব সময় সে ওই যে লিফটে চলাফেরা করবে, হ্যাঁ, নাহলে গাড়িতে উঠবে, নাহলে রিক্সায় চড়বে, নিজের পা দুটো মাথায় তুলে রাখবে। আবার এসে আমার বলে স্যার আমি হাঁটি। আমি কেন হাঁটেন মানে এরা মানুষ আছে নাকি পৃথিবীতে যে হাঁটে না? আর যদি সে থাকে তার কি ঠ্যাং আছে নাকি? সে তো বিকলাঙ্গ। তা আপনি তো হাঁটেন, মানে হাঁটবেন না কেন? আমি মনে হয় বুঝাইতে পারতেছি না। একটা লোকের দুটো ঠ্যাং আছে, সে কি হাঁটবে না? তো ঠ্যাং কি মাথায় করে নিয়ে বেড়াবে? আবার গল্প দেয় আমি হাঁটি। আরে বাবা হাঁটো, এটাই তো হাঁটবে, সবাই হাঁটবে, ঠ্যাং আছে যেহেতু, চোখ আছে দেখো, কান আছে শোনো, ঠ্যাং আছে হাঁটো। হ্যাঁ, তা এটা আবার গল্প দেওয়ার কি আছে? হাঁটা ব্যায়াম নাকি? হাঁটতে হবে সবাইকে। হাঁটে না কে? যা ঠ্যাং নাই, লুলা, বিকলাঙ্গ, হ্যাঁ হাঁটে না। তা এখন আপনার দুটো ঠ্যাং থেকে যদি বিকলাঙ্গ হন, নিশ্চিন্ত থাকেন আল্লাহ তাআলা ওই ঠ্যাং দুটো কেড়ে নেবে। তো কিভাবে? ওই যে গিরা ব্যথা, মাজা ব্যথা, হাঁটু ব্যথা, হ্যাঁ, পরে আর হাঁটতে পারবেন শেষ। আমি হাঁটতে পারবো না। হ্যাঁ কেন? কারণ হাঁটি নাই, হাঁটা ভুলে গেছে, আল্লাহ হাঁটার মর্যাদা কেড়ে নিয়েছে। হ্যাঁ আমি তো হাঁটতে পারি না। কেন হাঁটতে পারিস না? হাঁটে নাই, হাঁটে নাই, ঠ্যাং মাথায় করে রাখছে। তা আল্লাহ বলছে ঠিক আছে, যেহেতু হাঁটিস না তো ঠ্যাঙের মনে হয় দরকার নেই, ঠিক আছে, ঠ্যাঙের ক্ষমতা কেড়ে নেওয়া হলো। একজন এসে কয়, স্যার আমার তো উঠতে পারে না। কি হয়েছে কি বলেন? ফ্রোজেন শোল্ডার, হ্যাঁ ফ্রিজ বানায় দিছে আল্লাহ। হ্যাঁ কি হয়েছে? ঘুরাই নেই জীবনে, কোনোদিন ঘুরাই নেই, এখন ঘুরে না। তাই এখন ঘুরেও নেই, তো আল্লাহ তো ভাবিছে ঘুরানোর দরকার নেই যেহেতু, তো ঠিক আছে ফ্রিজ থাক। মানে কবজার মধ্যে মরিচা পড়ছে, জং পড়ছে, দরজাটা 50 বছর খোলে না, তো এখন খোলার পর কি ওই পাল্লা সহ খুলে চলে আসে, মানে ওই জঙে কবজা কবজা জং টং পড়িয়া ক্ষয় হইয়া শেষ। তা আপনার যে হাড্ডি ক্ষয় হইতেছে কি কারণটা কি? হ্যাঁ ভিটামিন ডি একটা কারণ, খাদ্য একটা কারণ, ওজন একটা কারণ, কিন্তু আপনি যে ঘুরান না সেটাও তো একটা কারণ।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।